আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আহ, অনেকে ভাবছেন যে ভাই সাবরিনাকে নিয়ে আসলে এত খবর করার কি প্রয়োজন আছে, তাই না? আজকের এই ভিডিও জুড়ে আপনারা দেখবেন যে কেন প্রয়োজনগুলো আছে। আর যেহেতু আমি একজন প্রবাসী, সেই কারণে আমি আমার যৌক্তিক অবস্থান রাখছি। কারণ সাবরিনা এবং শাহেদ গং তাদের এই ভুয়া সার্টিফিকেটের কারণে বাংলাদেশের মান সম্মান যতটুকু গেছে না গেছে, কতটুকু গেছে সেটা আমি যতটুকু না বুঝি, কিন্তু অনেক প্রবাসী ভাই বোনদের কপাল পড়ছে। আপনি জানেন যে অলরেডি ইতালিতে বাংলাদেশিদের যেই নতুন করে ইমিগ্রেশন বা যারা পাচ্ছিল, ভিসা পাচ্ছিল বা নানান ধরনের যে সুবিধাগুলা, সেইটা ইতালির গভর্নমেন্টের বিরুদ্ধে বিপরীত যে রাজনৈতিক দলগুলো আছে, বাংলাদেশকে আজ জীবনের জন্য নিষিদ্ধ করার জন্য তারা সংসদে আলাপ তুলেছে। বিষয়টা কিন্তু খুবই ভয়াবহ। অলরেডি একত্রিশে অক্টোবর পর্যন্ত আপনার বাংলাদেশের সাথে ফ্লাইট বিচ্ছিন্ন। আপনি দেখেন কতগুলা মানুষ এখানে ইফেক্টেড হয়েছে, একের পাপ দশের সাজা। তো যেহেতু আমি একজন প্রবাসী, আমার যৌক্তিক অবস্থান, আমি আবারও এই কথা বলেই আজকের পুরো ভিডিও শুরু করব যে সাবরিনা এবং শাহেদ গংদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পরিবারকে দিতে হবে, এটা একজন প্রবাসী হিসাবে আমার দাবি। এবার আসেন যে মেইন ঘটনা, সাবরিনা অলরেডি তিন দিনের রিমান্ডে আছেন। আমাদের তেজগাঁও জানার যিনি তেজগাঁও থানার যিনি পুলিশ সুপার আছেন হারুনুর রশিদ স্যার, তো তিনি আপনার এই সাবরিনার জন্য তিন দিনের চার দিনের একটা রিমান্ড চেয়ে আবেদন করেছিলেন। তো যিনি বিচারপতি আছেন শাহিনুর ইসলাম মেবি ওনার নাম, তিনি তিন দিনের রিমান্ড অ্যাকসেপ্ট করেছেন। তো সেই রিমান্ডে নিয়ে সাবরিনা সম্পর্কে নানান নতুন তথ্য, তার মোবাইল ফোন, মেসেজিং, তার যে সামাজিক যোগাযোগ মাধ্যমের যেই চ্যাটিং করার বিষয়গুলো, সেগুলোকে ঘাটাঘাটি করে পুলিশের কিছু তথ্য তারা সামনে এনেছে যে সাবরিনা আসলে কিভাবে সে প্রতারণা করতো মানুষের সাথে, তার এই ব্যবসার পেছনে তার এই সৌন্দর্যকে, তার মিষ্টি ভাষাকে, জিরো ফিগারকে কিভাবে তিনি কাজে লাগাতেন, সেটাই পুলিশের তথ্যে আপনার উঠে এসেছে। এখানে দুইটা ঘটনা আছে। একটা ঘটনা হচ্ছে যে সে কিভাবে প্রতারণা করত। আইডিসিআর এর কাছ থেকে বিনামূল্যে আপনার কোভিড নাইন্টিন পরীক্ষার জন্য যে অনুমতি নিয়েছিল, সেখানে রুগীদেরকে তারা আসলে এত রুগী কিভাবে পাইতো? আপনি দেখেন, সে নিজে কাস্টমারদের সাথে মানে রুগী রুগীদের সাথে ডিল করতো। যে এই খবরটা আসছে আপনার একটা গণমাধ্যমে, সেখানে লেখা আছে যে তিনি কিভাবে মেসেজ পাঠাইতেন খুব রোমান্টিকভাবে, হ্যালো সুমন, কিউট বেবি, হ্যাঁ আমি ডাক্তার সাবরিনা বলছি, আশা করি তোমার কি কোভিড নাইন্টিন পজিটিভ হবে না নেগেটিভ হবে, আমাদেরও প্রতিনিধি যাবে, হোপসো যে তুমি খুব সুন্দরভাবে ইয়ে কর, মানে এরকম ইনাইয়া বিনাইয়া মোবাইলে কল, তারপর হচ্ছে মেসেজ, এই ধরনের ইয়াতে পোলাপাইন যখন সাবরিনা পার কি বলা ফেসবুকে মেসেজ পায়, দেখে যে কি ব্লুটুথ গার্ল, দেখা পোলাপাইন হুদো হান্দাই গেছে গা যাইয়া ওই কি বলা হয় রিজেন্টের এখানে, সরি মানে জেকেজির এখানে।
এরপরে আপনি জানেন যে মানে যেই ব্যক্তির কারণে আজকে আসলে আমরা এই সাবরিনা গ্যাংদের চেহারা দেখতে পাচ্ছি, সেই ব্যক্তি, প্রথম যে ব্যক্তি তার নাম হচ্ছে কামাল। তিনি ঢাকার কল্যাণপুরের একটা বাসার কেয়ারটেকার। তো সেই বাসার যিনি মালিক আছেন তিনি আপনার কিছুদিন আগে করোনায় আক্রান্ত হয়েছিলেন। তো করোনায় আক্রান্ত হওয়ার যে সরকারি রুলস, যে একজন আক্রান্ত হলে ওই ব্যক্তির সংস্পর্শে আসা বা সেই বাড়িতে থাকা মানুষগুলাকে করোনার আপনার পরীক্ষা করাতে হবে। তো সেই কারণে কামাল সহ ওই বাড়ির আরও সাতজন কর্মী তারা কোভিড নাইন্টিন পজিটিভ কিনা সেটা টেস্ট করার জন্য সাবরিনার এই যে জেকেজি যেই সংগঠন আছে, তাদের প্রতিষ্ঠান আছে, সেইটার মাধ্যমে তারা গিয়া আপনার স্যাম্পল দিয়ে আসছিল। আসার পরে তাদেরকে করোনা নেগেটিভ রেজাল্ট দেয়। দেওয়ার পরে ওইখান থেকে একজন আবার কোনো কারণে কোথাও আপনার অন্যভাবে অসুস্থ হওয়ার পরে দেখা গেছে তিনি করোনা পজিটিভ। তো সেই কারণে তারা বিষয়টা নিয়ে রাগ কইরা আসলে বিষয়টাতে মামলায় যায়। আর কামাল বলছে যে সাবরিনা আমার মতন অনেক মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, যেই কারণে আমরা তার বিরুদ্ধে মামলা করছি। এই কামালের মামলার এখান থেকেই আপনার ইনভেস্টিগেশন যায় আপনার জেকেজির বিরুদ্ধে। সেইখান থেকে আপনার পরবর্তী সময় সাবরিনাকে গ্রেপ্তার করা হয়, প্রথমে আরিফ চৌধুরীকে। এখন আরিফ চৌধুরীর নামেও আরও নতুন দুইটা মামলা দায়ের করা হয়েছে। শুধুমাত্র যে তারা আসলে এই ধরনের ধান্দা করতে বিষয়টা তা না, আপনি শাহেদেরও নতুন নতুন তথ্যগুলো পাচ্ছেন। শিক্ষা ডিপার্টমেন্ট থেকে শুরু করে সব জায়গায় সে খাইছে, আর খাওয়ার পিছনে সমাজের অনেক বড় বড় রাঘব বোয়ালদের নাম এখন আমরা পত্রিকা জুড়ে দেখছি। সাবরিনাও সেম, তাদের নানান ধরনের চটকদার ব্যবসা বাণিজ্য ছিল। তো সাবরিনার জামাই মানে সাবেক জামাই আরিফ চৌধুরী, এই আরিফ চৌধুরীর নামে নতুন দুইটা মামলা করছে দুই ব্যবসায়ী। করছে কি শেষরা চুরি, মানে এত বড় মানুষ আসলে চোরের কোনো ধর্ম নাই। তিনি এক ব্যবসায়ী থেকে আপনার বিশটা ল্যাপটপ নিয়েছিলেন ভাড়ায়, যে তাদের প্রতিষ্ঠানের জন্য কাজের জন্য নিয়া পরবর্তী সময় তিনি ওইখান থেকে উধাও হয়ে গেছেন, আর তারে খুঁজা পায় নাই। এখন যখন এই আরিফ চৌধুরীর নাম গণমাধ্যম জুড়ে আসছে, তখন ওই দুই ব্যবসায়ী বিষয়গুলো টেলিভিশনে দেখে নতুন করে তেজগাঁও থানাতে আপনার দুইটা মামলা করছেন। একটা হচ্ছে ল্যাপটপ চুরি, আরেকটা হচ্ছে মোবাইলের মতন ওয়াকিটকি আছেন, অনেকেই চিনেন, তো এরকম নানান ধরনের ওয়াকিটকি সে একটা দোকান থেকে স্যাম্পল হিসাবে আপনার কি বলা হয় যে টেস্ট টেস্ট করার জন্য নিয়ে গেছে, নিয়া সেখান থেকেও এই আরিফ চৌধুরী টাকা মাইরা ভাগ্যা গেছে। হয়তো এগুলো অনেক বছর হয়ে গেছে, তাদেরকে আর খুঁজে পাচ্ছিল না, বাট যখন গণমাধ্যম কাজ করে, আমরা কাজ করি, বিভিন্ন সময় তাদেরকে পাবলিক করি, তো সেই ক্ষেত্রে তাদেরকে খুঁজে পাওয়া অনেকের জন্যই সহজতর হয়ে গেছে। এখন সাবরিনার বিরুদ্ধে আসলে কয়টা মামলা হয়েছে? সাবরিনার বিরুদ্ধে এ পর্যন্ত আপনার সাতটা ধারায় চারটা মামলা হয়েছে অলরেডি।
তো আমাদের তেজগাঁও থানার যিনি ভারপ্রাপ্ত তদন্ত কর্মকর্তা আছেন, প্লাস হচ্ছে যে ডিসি সাহেব আছেন, প্লাস যে এসপি সাহেব আছেন, তাদের বক্তব্য হচ্ছে যে যেই চারটা মামলা হয়েছে এখান থেকে যদি সবগুলো প্রমাণিত হয় আর সবগুলো যদি সঠিকভাবে সাজা দেওয়া যায় তাহলে সাবরিনার প্রায় বারো থেকে পনেরো বছরের জেল হবে। বাট এগুলো হচ্ছে সবকিছু প্রমাণের পরে। এখন এই প্রমাণের খেলাটা বড়ই কষ্টকর। আপনি দেখেন রিজেন্টের শাহেদ, তার পিছনে কারা? তার সাথে যখন আইডিসির চুক্তি হয়, মানে এই কোভিড নাইন্টিন পরীক্ষার চুক্তির ব্যাপারটাতে স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী নিজেও ছিলেন। অবশ্য তিনি দাবি করেছেন যে বিষয়টা হচ্ছে যে তাকে ওইখানে ডিজি সাহেব, স্বাস্থ্য অধিদপ্তরের মেবি ডিজি সাহেব রিকোয়েস্ট করেছিলেন একটা চুক্তি হবে সেটাতে থাকার জন্য রিজেন্টের সাথে, বাট তিনি জানতেন না যে এখানে আসলে কি কি কাহিনী আছে। আপনি দেখেন এই শাহেদরা কখনো আওয়ামী লীগের সাথে, আবার কখনো বিএনপি নাজমুল হুদার সাথে, আমি জানি এটা আলাদা একটা দল হয়ে গেছে, তো এরকম নানান জায়গায় ঘুরগার করছে। এখন ধাক্কা ধাক্কির খেলায় শাহেদ হয়তো কোনো এক পারে যাবে, হয়তো আমরা দৃশ্য তো এখন তার আপনি <laughs> মজার বিষয় হচ্ছে যে শাহেদরা এখন আমাদের আইনশৃঙ্খলা বাহিনী খুঁজে পাচ্ছে না। এটা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আমার মনে হয় খুবই দুর্বল একটা বিষয়, আর এটা আসলে সমালোচনার বিষয় হয়ে যায় যে শাহেদের রিজেন্ট যে কি রিসোর্ট আছে সেইখানে হচ্ছে, এটা আসলে মানুষের কাছে অনেকটা অবিশ্বাস্য। কারণ আমরা এতটুকু বিশ্বাস করি আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যথেষ্ট ক্যাপাবিলিটি আছে, কিন্তু উপর মহল থেকে কি শাহেদকে গ্রেপ্তারের জন্য কোনো বাধা হচ্ছে কিনা সেটা হচ্ছে বিষয়। যদিও বিষয়টা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ করছেন, আশা করি আমাদের আইনশৃঙ্খলা বাহিনী বিগত সময়গুলোর মতন তারা তাদের চৌকস যোগ্যতার আরেকবার প্রমাণ দিবে। বাট শাস্তি কি হবে? এই দেশে প্রত্যেকটা বড় ঘটনাগুলোকে আপনি দেখবেন যে তাৎক্ষণিক অনেক সময় রিয়াকশন হয়, গ্রেপ্তার হয়, বাট আসলে শাস্তিটা অ্যাক্টিভেট হতে লম্বা সময় লাগে। খুব কাছের ঘটনাই দেখাই, ফাঁসির আসামি কে? আপনার এই যে নোয়াখালীর কি যে মেয়েটা যে আপনার ভুলেও গেছি সরি, যে মেয়েটাকে ধর্ষণ করে আপনার পোড়ায় ফেলা হয়েছিল, তো সেই মেয়েটার যে আসামি নবাব সিরাজউদ্দৌলা, হ্যাঁ, তার কি এখনো ফাঁসি হয়েছে? শাস্তি কার্যকর হইতে লম্বা সময় লাগে ভাই। রানা প্লাজার রানার খবর আছে আমার কাছে, আপনার কাছে অতীতের সব ঘটনার খবর নাই। তো শাস্তি যাই হোক, আমি আবারও বলছি, যাবার আগে একজন প্রবাসী হিসাবে আমি অন্তর থেকে দাবি করি, আমি আশা করি যে আমার সকল প্রবাসী ভাই বোনেরা আমাদের সাথে একমত হবেন আর এই দাবির সাথে ঐক্যবদ্ধ হবেন। ভাই, সাবরিনা কদিন জেল খাটছে তাতে আমার নাইমের কিচ্ছু যাবে আসবে না, আপনারও কিচ্ছু যাবে আসবে না। মাইন্ড স্যাটিসফ্যাকশন না, আমাদের মাইন্ড স্যাটিসফ্যাকশনের দরকার নাই, প্রয়োজনে সাইরা দেখ। কিন্তু যেই প্রবাসী পরিবারগুলোকে তাদের এই ভুয়া করোনার সার্টিফিকেটের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, ধরেন যেই লোকটি ইতালি থেকে ফেরত আসছে, হয়তো তার সিটিজেন হওয়ার পথে ছিল, কাগজপত্র হওয়ার পথে ছিল, কোনো কারণে দেশে আসছে, এখন আর যাইতে পারে না। আবার কারো ফ্যামিলি ওইখানে রয়েছে, এখন বাংলাদেশে তিনি আটকে গেছে, বা বাংলাদেশে বউ বাচ্চা আসছে, তিনি হয়তো ওইখানে আছেন। এই যে টোটাল ঝামেলা, ইভেন সেইখানে এখন বাংলাদেশিদেরকে একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে টোটাল ইতালি জুড়ে। হঠাৎ করেই অ্যান্টি বাংলাদেশি, শুধু তো ইতালি না, বিশ্বের অন্যান্য দেশগুলোতেও গণমাধ্যমে বাংলাদেশিদের ব্যাপারে খুব সিরিয়াস অ্যাক্টিভিটি চালানো হচ্ছে। ইভেন আমি সাউথ কোরিয়া তো সেম।
প্রবেশের নিষেধাজ্ঞা, ফ্লাইট নিষেধাজ্ঞা। তাহলে এই যে টোটাল যে কাহিনী সাজানো হইলো, যাদের জন্য ক্ষতিগ্রস্ত হইলো মানুষগুলা, ইতালিতে যে গেছে প্লেন ভাড়া দিয়ে আইসে গেছে না, চোদ্দ চোদ্দ আঠাশ দিন কোয়ারেন্টাইন থাকতে হইব নি, এই যে টোটাল লস প্রজেক্ট, এগুলো তো আর্থিক ক্ষতি। এখন আর্থিক ক্ষতিটা সরকারের হাতে আছে। যারা যারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে, শাহেদ এবং সাবরিনা হিউজ টাকার মালিক, তাদের এই সম্পদকে ক্রোক করে নিলাম করে এগুলা আসলে জনতার সামনে, জনতার হাতে তুলে দিতে হবে। এতেও যদি অন্তত দুধের স্বাদটা ঘোলে মিটে। আর নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটা হচ্ছে আমার যৌক্তিক চিন্তা, আবেগে চিন্তা না। আবেগে চিন্তা হচ্ছে শাস্তি হবে, দৃষ্টান্তমূলক, জাতি দেখবে, সাবরিনারে ঝুলাই দিবে, শাহেদরে ঝুলাই দিবে, আদৌতে এরকম কিছুই হবে না। একটা সময় পরে আমরা ভুলে যাব, নতুন ইস্যু আসবে, আমরা ওই ইস্যুতে থাকবো, তারা বের হয়ে যাবে। কিন্তু আর্থিক ক্ষতিপূরণটা অন্তত যদি পায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্তত আমার মনে হয় যে মন্দের ভালো একটা স্যাটিসফ্যাকশন অ্যাজ এ প্রবাসী আমার কাছে লাগবে। হতে পারেন আপনি আমার সাথে দ্বিমত, গঠনমূলক মন্তব্য কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।